আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি একজন সনাতন ধর্মাবলম্বী পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রী আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে তার নাম বা ফোন নাম্বার প্রকাশ করা হচ্ছে না। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 92208। পাত্রীর বয়স 27 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, তার গায়ের রং ফর্সা, তিনি অবিবাহিতা, তিনি হিন্দু ধর্মাবলম্বী। আমাদের আজকের পাত্রী পোস্ট গ্রাজুয়েশন সম্পন্ন, তিনি ঢাকায় স্থায়ীভাবে বসবাস করছে, তবে তিনি মুন্সিগঞ্জের স্থানীয় বাসিন্দা। আমাদের আজকের পাত্রী তার জন্য সুদর্শন ভালো পরিবারের কর্মঠ একজন পাত্র চাইছে। পাত্রের বয়স 28 থেকে 35 বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা 5 ফুট 6 থেকে 6 ফুটের মধ্যে হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে অবিবাহিত হতে হবে এবং পাত্রকে ন্যূনতম গ্রাজুয়েশন সম্পন্ন হতে হবে। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রগণ বা সনাতন ধর্মাবলম্বী যেই পাত্রগণ আছে তারা কিন্তু পাত্রীর সাথে যোগাযোগ করতে পাত্রীর আইডি নাম্বারটি ভিজিট করুন, পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করুন। আর যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুত ফ্রিতে আপনাদের রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করে নিন। খুঁজে নিন আপনাদের পছন্দের জীবনসঙ্গীকে একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম matrimonial এর মাধ্যমে।